চ্যাম্পিয়ন যুব দলকে উদ্দেশ্য করে ফেসবুকে পোস্ট করেছেন বাংলাদেশের লেগ স্পিনার অলরাউন্ডার রিশাদ হোসেন। বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা হচ্ছে। এই খেলা চলাকালীন সময়ের একটু আগে বা বাংলাদেশের ম্যাচটা শেষ হওয়ার সাথে সাথে এই পোস্টটি করেন। সেখানে তিনি লেখেন, "You made it boys, it's all about under nineteen winning done." তিনি বলেছেন, তোমরা এক এটা করতে পেরেছ ছেলেরা, এটা পুরোটাই অনূর্ধ্ব উনিশ ডিএনও জেতার ব্যাপার। যাই হোক, তিনি আরও কী লিখেছেন বা অন্যান্য কারা কী লিখেছেন সব এই চ্যানেলে পাবেন। তাই দয়া করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন, যাতে করে যত ভিডিও আছে সব পান এবং এই ক্রিকেটের সকল আপডেট পান। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খবরও এই চ্যানেলে পাবেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন।